তুর্ক তারেক, অডিটর আল মামুন। তারেক, অডিটর আল মামুন, সদস্য জহিরুল ইসলাম, রেজন।
ভাই ও বোনেরা এবং নাসিরনগর এলাকাবাসী, আমরা আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন করে আমার সাধারণ আইনজীবী ভাইরা আমাদের বিশাল বিজয় এনে দিয়েছেন, তার জন্য আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় সহ আমাকে ওনারা আমার আমি বলবো আমার একটা রাজনৈতিক জীবনকে ওনারা বাঁচিয়ে দিয়েছেন। আমার শত ষড়যন্ত্র এই বিজয়কে রুখতে পারেনি ভাইয়েরা। আগামী দিনে জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ব। এই বার লাইব্রেরি উন্নয়নে আমি আমার সর্বোচ্চ আমার শক্তি নিয়োগ করে আমি আমার আইনজীবী ভাই বোনদেরকে আমি একজন অভিভাবক হিসেবে বুকে আগলিয়ে রেখে আগামী দিনে পথ চলবো। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
বিজয় হলো আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া আইনজীবী সমিতির তিনশো ছয়শো আশি জন এই ভোটারের বিজয় হয়েছে। আর এই এখানে এই ব্রাহ্মণবাড়িয়া আইনজীবী সমিতির যারা আইনজীবী তাদের প্রার্থী ছিলাম আমি, তারা স্বতঃস্ফূর্তভাবে আমাকে ভোট দিয়েছে। আমি তাদের কাছে কৃতজ্ঞ এবং তাদের যারা আমাকে এই নির্বাচনে যারা আরও সহায়তা করেছে বিভিন্ন অবস্থান থেকে, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আর আমি এইবার নিয়ে চারবার সাধারণ সম্পাদক হয়েছি। এইটা আমি এই এই ব্রাহ্মণবাড়িয়া আইনজীবী সমিতিকে আরও আধুনিক আইনজীবী সমিতি হিসাবে গ্রহণ গঠন করার জন্য আমি আমার প্রচেষ্টা অব্যাহত থাকবে এবং সকলের প্রতি আমার ভালোবাসা রইল। আমি আশাবাদী মহান আল্লাহ তাআলার কাছে আমি আমি ইয়া জানাই, প্রার্থনা জানাই যে সকল আইনজীবীরা আমাকে যে এত পছন্দ করে আমাকে নির্বাচিত করেছেন, আমি এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
আমার নির্বাচিত হওয়ার পিছনে আমার বড় ভাই, অ্যাডভোকেট বড় ভাই এবং সিনিয়র বৃন্দ এবং বন্ধু বান্ধব যাদের যারা যারা সহযোগিতা করেছে, দোয়া করেছে, তাদের প্রতি আমিও কৃতজ্ঞ। আমি নির্বাচিত হয়ে বারের উন্নয়নের লক্ষ্যে সভাপতি, সেক্রেটারি মহোদয় সহ পুরো কমিটির সাথে আমি সর্বাত্মক চেষ্টা করব এবং সর্বাত্মক সহযোগিতা করব। আইনজীবীদের উন্নয়নের লক্ষ্যে যা যা করণীয় আমি পূর্ণ সাপোর্ট দিব এবং সবার প্রতি অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা।